কাল্লা, কোশ্চিন কালেও না। জি হ্যাঁ, ইন্নাহুম আন রব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। যদি এই মরিচা নিয়েই থেকে যায় তাহলে এইটা কখনো তাদের কল্যাণ নিয়ে আসবে না, কোশ্চিন কালেও তারা জান্নাত পাবে না, আরামের জীবন পাবে না। জি হ্যাঁ, ইন্নাহুম আন রব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, বরং তারা তাদের প্রতিপালক থেকে ইয়াউমাইযিন সেই দিন, হ্যাঁ, পর্দার অন্তরালে থাকবে। মাহজুবুন, হাজাবাই হাজাব মানে আড় করে দেওয়া, আল্লাহ রব্বুল আলামিনের দর্শন থেকে হ্যাঁ কি হবে, তারা পর্দার আড়ালে থাকবে। জি, পর্দাবৃত হবে, যেভাবে বলেন না কেন, মাহজুব, হাজাবা থেকে সে মাফুলের সেগা। এই আয়াত সম্পর্কে মুফাসসিরিনগণ বলেছেন যে এই আয়াত হচ্ছে একটি দলিল, কয়েকটি কোরআনের দলিলের আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ রুয়াত আরবিতে। ফার্সিটা আমাদের দেশের লোক বেশি বুঝে, দিদার, দিদার বুঝেন, আল্লাহর দিদার কথাটা কেন আমাদের দেশের লোকেরা ফার্সি খুব বুঝে। জি হ্যাঁ, দিদার বুঝে, আল্লাহর দিদার, কিন্তু আল্লাহর রুয়াত বুঝে না আরবি, রুয়াতুল্লাহ, জি, আল্লাহর দর্শন বাংলা, জি, আল্লাহকে দেখতে পাবে, আল্লাহকে মুমিনরা বিচারের মাঠেও দেখবে আর জান্নাতেও দেখবে, এবং সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের এই সাক্ষাৎ বা আল্লাহ রাব্বুল আলামিনের এই দর্শন। জি, মুমিনরা দেখবে, কাফেররা দেখবে না, ঠিক না? এই আয়াতে কি বলা হচ্ছে? যারা অবিশ্বাসী পরকালে তাদেরকে তাদের রব থেকে কি হবে, আড়ালে রাখা হবে, পর্দার আড়ালে তারা অবস্থান করবে, দেখতে পাবে না। যখন দেখতে পাবে না কাফেরেরা, এর বিপরীত অর্থ কি? প্রত্যেকটার একটা বিপরীত অর্থ আছে, প্রত্যেকটারে প্রত্যেকটা সেন্টেন্সের একটা বিপরীত অর্থ আছে। যদি কেউ বলে যে ভাই আপনি খুব ভালো মানুষ, এটা হচ্ছে পজিটিভ অর্থ, ঠিক না? এর বিপরীত অর্থ কি? খারাপ না, আপনি খারাপ লোক না। এই লোকটা সম্পর্কে বলেন, যখন আমি ওকে ভালো বললাম তার মানে লোকটা খারাপ নয়, বোঝা গেছে কি না? এটা বিপরীত অর্থ। যখন কাফেররাকে আল্লাহ থেকে আড়ে রাখা হবে তারা দেখতে পাবে না, তার মানে মমিনরা আড়ে থাকবে না, মমিনরা দেখতে পাবে। বুঝেছেন? জি, এই তো হচ্ছে বিপরীত অর্থ দিয়ে দলিল আল্লাহর দর্শনের। কোরআনে কারিমে স্পষ্ট দলিল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওপর অতিরিক্ত বোনাস বা ফাও বলে আখ্যায়িত করেছেন কোরআনে কারিমে দুটি আয়াত।
একটাতে জিয়াদা বলেছেন আর একটিতে মজিদুন বলেছেন। লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা সৎকর্মশীল, আহসানু আল হুসনা, তাদের জন্য হুসনা নামক জান্নাত রয়েছে। হুসনা হচ্ছে জান্নাতের একটি নাম, তাদের জন্য জান্নাত রয়েছে, কারণ হুসনা মানে ভালো, আর জান্নাতে সবই ভালো, ভালো আর ভালো। জি, তাদের জন্য আল হুসনা জান্নাত রয়েছে, ওয়া জিয়াদা আর বোনাসও রয়েছে, জিয়াদা অতিরিক্ত রয়েছে। জিয়াদাটা কি? জিয়াদাটা বেশি ভালো লাগে, ফাও খেতে মানুষকে বেশি ভালো লাগে। একটা কিনলে একটা ফ্রি হয় না, পাঁচটা কিনলে আরেকটা ফ্রি, ছয়টা, ওই আজকাল দইগুলো থাকছে এখানে, হ্যাঁ পাওয়া যায় না, ওই ফ্রিটা বেশি খেতে মজা লাগবে। পাঁচ কিলো বেগুন কিনে যদি একটা বেগুন ফ্রি দিয়ে দেয়, এক দু টুকরো গোস্ত উঠিয়ে আর ওজনের পর দিয়ে দেয়, অতি খুশি যে আমাকে বেশি কিছু দিয়েছে। জি, ফাওটা বেশি মজা লাগে। জি হ্যাঁ, সেই দিনের জান্নাতের উপর যেটা আল্লাহ বোনাস ফাও দিবেন, ওইটা বেশি ভালো লাগে। জি, জিয়াদা আল্লাহ বলেছেন সূরা কাফে, জি, ওয়ালাদাইনা মাজিদ লাহুম মা ইয়াশাউনা ফিহা, মুমিনদের জন্য, জান্নাতীদের জন্য, মা ইয়াশাউনা যা তারা চাইবে, ফিহা মানে ফিল জান্নাতে, জান্নাতে তাই পাবে। ওয়ালাদাইনা মাজিদ, আমার পক্ষ থেকে কি রয়েছে? মাজিদ, বোনাসও রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, নিশ্চয় তোমরা তোমাদের রবকে দেখবে, দর্শন করবে। কামা তারাউনাল কামার লাইলাতাল বাদর, যেমন পূর্ণিমার রাতের চাঁদকে সারা বিশ্ব থেকে সকলেই দেখো, নিজ নিজ অবস্থান থেকে দেখছো। লা তুদামুনা ফি রুয়াতিহি, সেখানে দেখতে গিয়ে কখনো ভিড় হয় না। ভিড় লেগে গেছে পূর্ণিমার চাঁদ দেখতে, দেখেছেন কোনোদিন? কোনো ভিড় লাগে না। কষ্ট হয়েছে দেখতে, দেখতে পাচ্ছি না ঠিক করে, কেউ পাচ্ছি কেউ পাচ্ছি না, হয় পূর্ণিমার চাঁদ দেখতেই কষ্ট হয় না, প্রথম দিনের হইতে পারে, ঠিক না? লা তুদারুনা ফি রুয়াতিহি, কেউ কারো ক্ষতি করবে না, মানে ক্ষতি হবে না এই দেখতে গিয়ে। মানুষ ভিড়ের মধ্যে দেখতে গিয়ে ধাক্কাধাক্কি করে কত লোক হতাহত হয়, হয় না হয় না? বলছে এটাও হবে না। লা তুদারুন অন্য রেওয়ায়ত রয়েছে। এই দেখবে কারা? যারা কোরআন সুন্নাহর অনুসারী, যারা বিশ্বাসী আল্লাহর চেহারাতে, ঠিক না? যারা আল্লাহর চেহারাতে বিশ্বাসী, যারা বলছে আল্লাহ নিরাকার, আল্লাহর চেহারা নেই, চেহারা মানে সত্তা, বলছে না আশআরি, মুতাজিলা, এরা আমভাবে এটা হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম, একশো অধিকাংশ আলেম সমাজের এই বদ আকীদা, ভ্রান্ত আকীদা, যে আল্লাহর নাকি চেহারা নেই, চেহারা বলে তো আমাদের মতো হয়ে যাবে, নাউজুবিল্লাহ, নাকি চেহারা বলা যাবে না। অথচ আল্লাহ বলছে ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। ওয়াজহুন মানে কি? ওয়াজহুন মানে ফেস, ওয়াজহুন মানে চেহারা। তো কোরআন বলছে আল ওয়াজহু রাব্বিকা, রবের চেহারা আছে, কিন্তু রবের চেহারা রবের মতো, আপনার সাথে তুলনা করলে তখন কুফরি হবে, তখন গুমরাহি হবে। কিন্তু আপনি অস্বীকার করলে ওর চেয়ে বড় গুমরাহি হবে। যেমন আপনার সাথে তুলনা করলে আপনি মুজাসসামা গুমরা, তেমনি আপনি যদি অস্বীকার করেন তো আপনি আশআরি মাহি মুতাজিল, না হলে আপনি গুমরা, হ্যাঁ আহলে বিদাত, আপনি আপনি আহলে সুন্নাত না। ভালো করে শুনে রাখেন। সুতরাং আল্লাহকে দেখবে ওরা যারা আল্লাহর চেহারাতে বিশ্বাসী, যারা আল্লাহর চেহারাতে বিশ্বাসী নয় তো কি দেখবে? আল্লাহর চেহারা নাই, কিন্তু কোরআনের চেহারার কথা বলা হয়েছে। কোনো একটা কিছু বলছেন অথচ নাই, ওইটার নাম ঘোড়ার ডিম। দুনিয়াতে আমরা শুধু কি বলি, এই ঘোড়ার ডিমটা বলি, যে বলি তো বলার ক্ষেত্রে তো ঘোড়ার ডিম আছে, কিন্তু প্র্যাকটিক্যালে ঘোড়ার কোনো ডিম হয় না। ঠিক তেমনি বেদাতীদের কাছে আল্লাহর চেহারা তো কোরআনে বলা হয়েছে, কিন্তু আল্লাহর চেহারা নেই। আল্লাহর হাত তো বলা হয়েছে, কিন্তু আল্লাহর হাত নেই। হ্যাঁ, আল্লাহর চোখ বলা হয়েছে, বলে তুসনা আলা আইনি, না না নেই নেই নেই, চোখ মারে রক্ষণাবেক্ষণ, এগুলো রূপক অর্থে আছে নাকি বলছি, আল্লাহর চোখ নেই। তাহলে আর দেখবে কি? দেখতে পাবে না, বঞ্চিত হবে এরা। আর না হলে বেদাত থেকে ফিরে আসুক, এই বেদাতি আকীদা, ভ্রান্ত আকীদা থেকে ফিরে আসুক, তাহলে তওবা করলে দেখতে পাবে, না হলে নসিব হবে না। আল্লাহ মাহজুবুন, জি অন্তরালে রাখা হবে রব থেকে।